1603 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ির রাজ রাজেশ্বরী পুজো। পুরনো সেই নিয়ম নীতি মেনেই আজও পূজিত হয়ে আসছেন। কালের কিছু পরিবর্তনে কিছু বিষয়ে পরিবর্তন করতে হয়েছে, যেমন কামান দাগানো, নীলকণ্ঠ পাখি ওড়ানো, বলি প্রথা। আজ দেবীর বোধন ও হোম কুণ্ডলী জ্বালিয়ে রাজবাড়িতে পুজো শুরু। প্রতি পদ থেকে এই হোম কুণ্ডলী জ্বলবে নবমী পর্যন্ত। এই রাজমাতাকে দর্শন করতে বহু মানুষ আসে দূর দূরান্ত থেকে। এখন এই পুজো সার্বজনীন দুর্গাপুজো হিসেবে রূপ নিয়েছে। রাজবাড়িতে তাই সাজো সাজো রব। দর্শনার্থীদের কথা মাথায় রেখে যাতে তারা সুস্থ থাকে, মাকে দর্শন করতে পারেন, তার জন্য রাজপরিবারের পক্ষ থেকেও নানান ব্যবস্থা নেওয়া হয়ে থাকে প্রশাসনের পক্ষ থেকে। রাজমাতার বক্তব্য থেকে উঠে আসে তিলোত্তমার বিচারের বিষয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ পরিবারের প্রাক্তন রাজমাতা ও সদস্যরা, এছাড়াও সাধারণ মানুষজন।
প্রথমেই সবাইকে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। সবাই পুজোতে আনন্দ করুন। তবে হ্যাঁ, আমি বুঝতে পারছি আমাদের একই অবস্থা বাংলার মানুষের, কেন ভারত সারা পৃথিবী জুড়ে একটা মন ভার হয়ে থাকার ব্যাপার ঘটে গেছে, কিন্তু তাহলেও জীবন তো এগিয়ে যায়। তো মাকে তো আমরা সেইভাবেই ডাকছি যখন, সেইভাবেই তাকে সম্মান দিয়ে পুজোটা করব। এবং আমি এখানে একটা কথা পার্সোনালি বলতে চাই, আমি এইটাই মাকে বলেছি, প্রার্থনা করছি যে মা তুমি সবাইকে ভালো রাখো, আর এই রকম ভায়োলেন্স, এই রকম মানে একটা ব্যভিচার, এই থেকে মানুষকে মুক্ত করো। তো সেই বলে আমি আরম্ভ করছি যে আজকে আমাদের হোম জ্বলছে, এই কিছুক্ষণের মধ্যেই জ্বলবে আগমনী হোম, যেটা নবমী অবধি চলবে এবং নবমীতে গিয়ে বাড়ির যিনি কর্তা বড়, তিনি নির্বাণ করবেন। এই যে এতদিন 9 দিন হোমটা জ্বলবে, সেটা কিন্তু আমাদের ফ্যামিলি তো নিশ্চয়ই, কিন্তু আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলি, মানে নদিয়াবাসীর কল্যাণে, মানুষের কল্যাণে কিন্তু এই হোমটা জ্বলবে। এবং প্রতিদিন এখানে ভোগ পড়বে, আহুতি পড়বে। এবং আমরা ওইভাবে হোম করি না, যে রীতিতে হোম হতো সেইভাবেই হয়। বেলকাঠেই হোম হয়, ঘিতেই হোম হয় এবং লোকও থাকে যাতে হোমটা না নিভে যায়, নাহলে হোম জ্বালানোর কোনো পারপাসটা হয় না, হোম যদি নিভে যায়। তো সেইখানে অনেক কিছু লাগে, সেই প্রস্তুতিটা করা হচ্ছে। এই খানিকক্ষণের মধ্যেই হোমটা জ্বলবে এবং তার মানেই আমার নিজের মনে হয় মা প্রায় এসেই গেছে। এই জন্যেই হোম এবং এইটা এই ফ্যামিলির বৈশিষ্ট্য, এতদিন আগে থেকে হোম জ্বলা।
এই নিষ্ঠা নিয়ম নীতির পরিবর্তন কিছু ঘটনা ঘটেছে?
চেষ্টা করি না করতে, কিন্তু যুগের সঙ্গে করতেই হয়, কারণ অনেক লোক সেরকম পাওয়া যায় না এবং অনেকে আজকে আমাদের মধ্যে নেই, তারা যেগুলো জানতো। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে কালের সঙ্গে আমাদের চলতে হয়। অনেক কিছু ব্যান্ডও হয়ে গেছে, যেরকম আমরা নীলকণ্ঠ পাখি ওড়াই না, যেরকম আমরা বলি দিই না, যেরকম আমরা কামান দাগি না, সেটা পুজোর মধ্যে।
আরেকটা বিষয়, যেহেতু এই রাজবাড়িকে কেন্দ্র করে যে একটা উচ্ছ্বাস দর্শনার্থীদের, রাজ পরিবারের পক্ষ থেকে কি কি মানে এই পুজোর দিনের জন্য কি কি ব্যবস্থা থাকে মানে দর্শনার্থীদের জন্য?
আমি যেটা এখনই বললাম, এই বছরটা হয়তো একটু ব্যতিক্রম হবে, কারণ এখন সবারই একটু মনটা অন্যদিকে রয়েছে। তবে হ্যাঁ, রাজবাড়ির তরফ থেকে এভরিওয়ান is welcome. আর সব থেকে বড় জিনিস মা, মানে ভীষণ জাগ্রত মা। কাজেই আমি তো আজ আছি কাল নেই, কিন্তু এটা চিরকাল হয়ে এসছে এবং আশা রাখি হবে আবার আমাদের পরেও, যে মাকে দর্শন করে যেন বছরটা কাটে।
কেন এবার তো।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।